আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে কমলাপুর মৌজায় সাত শতাংশ একটি জায়গা আছে, বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, সুন্দর আবার রাস্তা বার করা আছে, স্কয়ার জমি। এই হচ্ছে রাস্তা বার করা, সামনে হচ্ছে মেন রাস্তা, একটু পরে মেন রাস্তাটা দেখাবো। আর এই হচ্ছে জমি, স্কয়ার জমি দেখতে পাচ্ছেন, চারিদিকে বাউন্ডারি করা। জমিটি দেখলে ইনশাআল্লাহ পছন্দ হবে, প্রজেক্ট করার জন্য সুন্দর একটি জমি। অবশ্য আশেপাশে ফ্যাক্টরি আছে, বাড়ি ঘরও আছে, তাই রাস্তাঘাট নিয়ে যাতায়াত নিয়ে কোনো সমস্যা হবে না। যদি কেউ ফ্যাক্টরি করতে চান, ফ্যাক্টরি করার জন্য উপযুক্ত একটি জমি, যেহেতু আশেপাশে ফ্যাক্টরি আছে তাই ফ্যাক্টরি করতে পারবেন। বা বাড়ি করে থাকতে চাইলেও সুন্দর নিরিবিলি জায়গা আছে, বাড়ি করে থাকতে পারবেন। এখান থেকে বাজার বেশি দূরে না, সামনে বাজার, একটু পরে রাস্তা দেখিয়ে দেবো আমি। রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই, কাগজপত্র লোকে আছে, জমির কাগজপত্র নিয়ে কোনো সমস্যা হবে না। চার বছর জমি, সুলভ মূল্যে জমিটি পাবেন ইনশাল্লাহ। আমি ডেসক্রিপশন বক্সের দামটা মেনশন করে দেবো। এবং একদমে তো জমি বিক্রি হয় না, তো দাম চাওয়ার পরে কিছুটা কমানোর অপশন থাকে। আপনারা সরাসরি যদি জমি পছন্দ হয় সরাসরি মালিকের সাথে কথা বলে দামটা ভেঙে নিতে পারবেন। এবং এর বাইরে ছোট জমি, বড় জমি, রেডিমেড বাড়ি সবই আমাদের কাছে আছে। এই জমিটি না হোক, যদি কারো ছোট জমি লাগে বা বড় জমি লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সুলভ মূল্যে জমি পাবেন। এবং আমরা যেহেতু ভালো কাগজের জমি দেই, সেহেতু জমিটার প্রাইস একটু খানি বেশি থাকে, এত বেশি না, কিন্তু এই জমিগুলো সুলভ মূল্যে আছে। চার বছর জমি, আমাদের কাছে ভালো জমি, ভালো কাগজের জমি ছাড়া কোনো জমি পাবেন না। আমরা কম দামি খারাপ জমি বিক্রি বিক্রি করি না বা দেখাই না। যেসব জমির কাগজপত্র ভালো আছে ওইসব জমি দেখাই। তাই আমরা এত ভিডিও ছাড়ি না। আমাদের হাতে অনেক জমি থাকে, কিন্তু সব জমির ভিডিও আমরা ছাড়ি না, যেগুলো ছাড়ার মতো উপযুক্ত ওগুলো ছাড়ি। এবং এর বাইরে অনেক জমি থাকে যা আমাদের ভিডিও করা সম্ভব না, কিন্তু আমাদের হাতে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। এই হচ্ছে রাস্তা, ওই সামনে হচ্ছে কৃষিবিদ, এই দিক দিয়ে গেলে সোজা হচ্ছে কমলাপুর বাজার, কমলাপুর মেইন বাজার। আর এটি হচ্ছে জমির রাস্তা, তিন রাস্তার ভিতরে দেখতে পাচ্ছেন। ওই সামনে হচ্ছে কৃষিবিদ, আর এই দিক দিয়ে আসলে ওই ওই সামনে হচ্ছে কমলাপুর বাজার, আর এই সামনে হচ্ছে আপনাদের জমিটি দেখতে পাচ্ছেন। রাস্তা নিয়ে কোনো সমস্যা না, একদম রাস্তার সাথে জমিটি যেহেতু আছে সেহেতু বুঝতেই পারছেন জমিটি কেমন সুন্দরই আছে জমিটি, স্কোয়ার শেপের জমি এবং রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই। আশা করি সরাসরি দেখলে আপনারা জমিটির ব্যাপারে আরো ভালো ধারণা পাবেন। তো এই ছিল ভিডিও, ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।